আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার ব্লগে চলে এলাম। তো আজ আমি আমার এক ভাইয়ের বাড়িতে এসেছি। হ্যাঁ, সেখানে আজকে ফার্স্ট জানুয়ারি। তো দেখি এখানে বৌমা রয়েছে এবং ভাই রয়েছে, ওরা কি করছে, মনে হয় লুচি টুচি করছে। সেই লুচি করে আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন কীভাবে এই আমার ভাই এবং বৌমারা কীভাবে কি লুচি তৈরি করছে সেটা আপনাদের দেখাবো।
দেখুন আমাদের লুচি ফুচকার মতন ফুলছে।
আচ্ছা রাজু, কি করছো?
হ্যাঁ বলুন, লুচি থাকছি।
কি পারপাসে আজকে লুচি করছে, কি ব্যাপার কি?
আর ফার্স্ট জানুয়ারি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফার্স্ট জানুয়ারি উপলক্ষে নাকি?
দু হাজার দু হাজার পঁচিশ সালে ফার্স্ট জানুয়ারি দিন ফার্স্ট দিনে লুচি পায়েস খাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সন্ধ্যার সময় তাহলে পায়েস আর লুচি।
পায়েস আর লুচি।
আচ্ছা, এদিকে বোমা বেলছে নাকি?
এই দেখো,
হ্যাঁ, এই যে বেলা হচ্ছে, গোল করা হচ্ছে রুটি লুচি।
আচ্ছা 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 আচ্ছা, লুচি। আচ্ছা,
এই যে গোল হয়ে গেছে,
এই পায়েস দেখো, আমি
মানে তোমাদের দারুণ সহযোগিতা, তুমি এদিক থেকে করে দিচ্ছ আর এদিকে ভাই এদিকে করছে নাকি?
এবারে বেলবো লুচি। হ্যাঁ,
এই আমার আমি পায়েস বানিয়েছি দেখো, পায়েস বানিয়েছি আমাকে।
বাহ, ও বাবারে, এই আবার দেখো কিরকম, একদিকে পায়েস চাপিয়েছে আবার একদিকে লুচি ছাকছে, এরকম মানে দেখা যায় না।
আর লুচি আমার দেখো পুরো ফুলকুল
হ্যাঁ, আর এই যে হাঁড়িতে রেখেছে ফুলকো লুচি। হ্যাঁ,
ফুল ফুচকার মতন ফুলছে আমার লুচি।
আরে বাপ রে বাপ, দারুণ ব্যাপার তো, একদম সুন্দর। ঠিক আছে, লুচি লুচি আর ইয়ে তোমার মেয়ে কোথায়?
আমার মেয়ে বাড়িতে
ওই যে ওই যে টিভি দেখছি মনে হচ্ছে।
আচ্ছা দেখি
এখন ছুটি আছে তো
কি কি যেন নাম যেন, নামটা কি যেন?
দিয়া
দিয়া, এখন স্কুল ছুটি আছে না, স্কুল ফিস্কুল এখন খুলেছে।
দিয়া। আচ্ছা আচ্ছা, কই দিয়া, কি করছিস? তুই কি দেখিস টিভি? ভিডিও রেকর্ডিং হচ্ছে, বল। হ্যাঁ দেখছি। আর স্কুল কবে বন্ধ আছে? আজ আজ ফার্স্ট জানুয়ারি ছুটি। আচ্ছা আচ্ছা, ঠিক।
साथ साथ खाएंगे, पार्टी की तैयारी करो।
আজ ফার্স্ট জানুয়ারি, আপনাদের সবারই দিনগুলো ভালো যাক। বছরের প্রথম দিন, বছর সারা বছরটা আপনাদের ভালো কাটুক এটা কামনা করছি। আর এই যে বোমা রয়েছে, ভাই রয়েছে, হ্যাঁ, এরা লুচি করছে, এরা দুজনের সহযোগিতার মধ্য দিয়ে এরা লুচি বানাচ্ছে। তো যাই হোক, এই যে আপনাদের লুচি করে দেখালাম, কেমন লাগছে কিন্তু আপনারা কিন্তু কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
লুচি খাও, লুচি লুচি পায়েস খাও,
লুচি না পায়েস ফায়েস খাবো না, তুমি লুচি একটা নিয়ে এসো, আমার এমনি খেলে খুব অমল করে একটা দাও।
একটু পায়েস খেতে তো পারো,
না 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 না, ঠিক আছে ঠিক আছে।
একটু পায়েস খেলে ভালো হবে। একটু হাতে দিলাম,
এই ভাই আমাকে লুচি দিল, হ্যাঁ এই যে লুচি, লুচি আমি খাবো।
একটু একটু পায়েস খেলে পায়েসটা।
পায়েসের সঙ্গে খেতে ভালো লাগে।
না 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 থাক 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 থাক, আমি আমি এই লুচি খাবো বুঝলে, এই লুচি আমার চলবে।
আমাকে অনেকক্ষণ ধরে বলছিল যে লুচি খাও লুচি খাও, কিন্তু আমি বলছিলাম খাবো না। কিন্তু ফার্স্ট জানুয়ারি প্রথম দিন যদি না খাই তাহলে মনের মধ্যে একটা রাগ করবে, তাই খেয়ে নাও।
রাগে না, প্রথম দিনে যে ফাঁকি মারবে সে সারা জীবন ফাঁকিতেই চলে যাবে।
হুম, ভাই বলছে যে বছরে প্রথম দিনে যদি এরকম যদি না
না করতে নেই,
না করতে
খায়, যদি তাই না করতে নাই, সারা বছর কিন্তু এরকম
হ্যাঁ না করতে নেই।
না করেই যাবে।
না করে যাবে। আর এই সময় বৌমা রয়েছে, লুচি রয়েছে, যে আমি লুচি খাচ্ছি, আমি একটাই খেলাম, কেন আমার এমনিতে অম্বল টম্বল করা তো, আর না খেলেও না খেলেও রাগ করবে।
না, এই লুচি অম্বল করবে না, বুঝলে? এই লুচি অম্বল করবে না।
ঠিক আছে, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। এরপরে যে ব্লগ করবো তার জন্য আপনারা অপেক্ষা করে থাকুন। আপনারা সকলে ভালো থাকুন, আপনাদের সারা বছরটা ভালো যাক এই কামনা করে আজকে ব্লগটা শেষ করলাম।